হ্যালো গাইস, আমরা আমাদের উদ্দেশ্য হচ্ছে UK Beach.
হ্যালো গাছ
আমরা এখন UK Beach ঘুরতে যাব। এটা হচ্ছে রাজবাড়ির সদর থেকে একটু ভিতরে। আমরা এখন অটো ভ্যান নিয়ে নিয়েছি। আমার সাথে আছে সাগর ভাই, মারুফ ভাই। আপনাদেরকে আমরা UK Beach ঘুরে ঘুরে দেখাবো এবং আমরাও দেখব।
আমাদের সাথে অতলা বাবা
সাথে থাকুন আমাদের। চলে আসছি আমাদের
পুরা কান্দা
রিসোর্টে। সবাইকে স্বাগতম গল্পগৃহ রিসোর্ট UK Beach থেকে।
ইউকে বি
আর এই রিসোর্টে ঢোকার আগে কিন্তু আপনাদেরকে অবশ্যই টিকিট কাটতে
আমরাই
ভাই রাখেন ভাই, বুঝছেন, একটু ডিসকাউন্ট রাখেন।
হবে।
ওদের না ভাই, এমনিতে সমস্যার ভিতরে আছে, ঈদের পরে এসে ডিসকাউন্ট নিয়ে যায়।
আমরা এই যে টিকিট কেটে নিচ্ছি।
ঈদের পরে তো আর আমু না ভাই।
মানে আরেকজন এসে বসবে তো, ওই তার কাছ থেকে ডিসকাউন্ট নেন, আমার সমস্যা হয়ে গেছে।
ও আপনি যাবেন না নাকি ভাই?
আর এই টিকিটের দাম তো 10 টাকা করেছিল ভাই, আমরা তো এসে দেখে আসলাম।
মানে ডিসকাউন্ট দিয়ে দিতে, মানে একজন ধরেন আমি বসলে পারে।
কেটে এরপর আমরা ঢুকে গেছি।
ভাই
এই যে আমাদের টিকিট।
গাইস
30
আসলে এখানে
আসলে এখানে
ওই দোলনা যা বসে ভাই, দোলনা বসে ওই ভাই একটু ভাই ভাই আমার
ওইভাবে সুন্দর করে সাজানো গোছানো নাই। প্রথমে যে ঢোকার
কি ভাই এটা
এই সাইডে বাচ্চাদের কিছু রাইড আছে। ও, এটা তো নাগরদোলা। হ্যাঁ,
লুকিং লাইক আ ওয়াও নাকি? হ্যাঁ
নাগরদোলা আছে এই সাইডে। এমনি বসার কিছু জায়গা আছে। এটাকে ওয়াচ টাওয়ারও বলা যেতে পারে, আবার ওভার ব্রিজও বলা যেতে পারে। এদিকে আছে নৌকা, বাচ্চাদের অনেকগুলো রাইডস আছে এখানে।
ভিউটা খুবই সুন্দর, আপনারা চাইলে আসতে পারেন, স্বল্প খরচে ঘুরে যেতে পারেন।
এখানে কিন্তু খরচ বেশি না। রাজবাড়ী সদর থেকে অনলি 70 টাকা রিক্সা ভাড়া, আর হচ্ছে এখানে টিকিট হচ্ছে 20 টাকা। এরপরে এখানে কিন্তু সুন্দর একটা ওয়াচ টাওয়ারের মতো করে দেওয়া আছে। এরপরে সিঁড়ির সামনে এই যে দেখেন নদী,
গাইস আমি যাই নাই, দেশেই আছি আমি। আমার একটা শর্ট ক্লিপ ভিডিও বানাই দিব ফেসবুকের লাগে।
ভাই সে লাগতেছে। এবারে এবার জুতো
এটা হচ্ছে এখানে সবচেয়ে উঁচু ওয়াচ টাওয়ার। এখান থেকে হচ্ছে এই যে ভিউটা, এটা হচ্ছে সেই ইউকে সি বিচের ভিউ, ফুল ভিউ। এখান থেকে সম্পূর্ণ ভিউটা আপনাদেরকে দেখালাম। আর এটা হচ্ছে নদীর ভিউ। মোটামুটি এখানে টাইম স্পেন্ড করার জন্য ভালো জায়গা।
আপনারা এই ওয়াচ টাওয়ারের উপর আসলে পারা এখান থেকে বিচ এবং পুরা রিসোর্ট সহ ভিউ নিয়ে ছবি তুলতে পারবেন। আমরা অনেকগুলো ছবি তুলে নিলাম এর মধ্যে। আপনাদেরকে একে একে অনেক কিছু দেখানোর চেষ্টা করবো। এখানে হচ্ছে এই যে এটা যাচ্ছে সিঁড়িটা, এটা হচ্ছে পুরো যে নদীতে নামছে। বিচের মানে রিসোর্টের ভিতর যারা আসবে এদের জন্য হচ্ছে এইটা, যে এরা এখান দিয়ে পুরা নদীতে যাইতে পারবে। আমরাও কিন্তু এখন গিয়ে আপনাদেরকে দেখাবো যে পথ মানে ওভারব্রিজ, এটা ধরে এখন নদীর দিকে যাচ্ছে। হ্যাঁ, কাঠের ওভারব্রিজ এটা। এখান থেকেও দেখেন এই যে কত, ও আমরা তো দারুণ কিছু জিনিস মিস করতেছিলাম। এই দেখেন কি পরিমাণ নৌকা এদিকে। এখানে কিন্তু বসার জন্য এই যে বেঞ্চের মতো করা হয়েছে কাঠ দিয়ে। তারপরে এই যে আরেকটা হেলান দিয়েও বসতে পারবেন এখানে। আপনাদেরকে দেখাই। ওয়াও, কিন্তু এখানে এই যে শুয়ে পড়ছি, চাইলে একটু রেস্টও নিতে পারবেন। দারুণ, তাই না? দারুণ। তারপরে এই যে এখানে আছে হচ্ছে আপনার নদী। এখানে
আলাদা আর দোয়ার মতো কায়দা আছে।
না ধরেন এখন মনে করেন এই যে আমরা কিনে লাইলাম না, এখন ধরেন উপরে রয়েছে, আপনি তো ধরতে পারবেন না আমাকে রে। মুড়ি নিয়ে নিয়েছি, আর স্পন্সর আমাদের এই সাগর ভাই।
যা চলেন, let's try it.
কি ব্যাপার
ভাই তুই না আমার ভাই একটু খাওয়া দিয়ে যান।
আয় পারলে খানা করলাম। ও অমায়িক বাজার
জুতাটা খুলে লাইছে না খাইতাম একটু দেখি কেমন লাগে।
অমায় অমায়
কাকু, thank you.
অমায়িক ভাই, আসলে
কি ভাল লাগে? কয়টা করে নেই?
20 টাকা।
কাকু, ও কাকু, আর 20 টাকা দিয়ে বোম্বাই দিয়ে বাড়ায়া।
যাওয়া ভাইয়া।
ওই কাকু, এটা হচ্ছে ইউকে বিচেরই লোগো এইখানে ইসের ভিতর, হোটেলের ভিতর। এরপরে এখানে হচ্ছে আপনার বাচ্চাদের জন্য কিছু রাইড এবং পরি স্টাইলের ছবি তোলার জন্যই বাচ্চাদের জন্য কিছু রাইড আছে এখানে। তারপরে এখানে এদিকে রেস্ট নেওয়ার জন্য অনেকগুলা সিট আছে, যেখানে এখানে এসে রেস্ট নিয়ে আপনি দেখতে পারবেন, বিচ দেখতে পারবেন।
চলেন আমরা এখন সব কিছু দেখতে দেখতে শেষ করে আমরা এখন চলে যাব বাসার দিকে, কারণ অনেক সময় হয়ে গেছে আর সন্ধ্যা হয়ে গেছে। এই যে এখানে হচ্ছে রেস্টের জায়গা, যারা এসে ক্লান্ত হবে রোদ্রের দিনে আসলে ক্লান্ত হয়ে গেলে এখানে ওইদিকে রেস্টুরেন্টের মতো আছে, এইদিকে আরেকটা আছে চটপটি ফুচকা পাওয়া যায়। মোটামুটি এখানে পার্কটা মোটামুটি বসার মতো ভালোই জায়গা আছে।
ওয়াও নাইস, দিবে তোমাদেরকে।
আমাদের কিন্তু ভালোই লাগছে মোটামুটি এখানে এসে সময় স্পেন্ড করে। এই যে এদিকে আছে আপনার পদ্মা ক্যাফে নামে একটা ফুচকা এবং চটপটির দোকান, এবং এখানে অনেক ধরনের ঠান্ডা জাতীয় খাবারও পাওয়া যায়। তারপরে দেখেন এই যে এদিকে আমরা মোটামুটি ঘোরাফেরা শেষ করে ফেলছি প্রায়। এই যে এদিকে বাচ্চাদের জন্য আরেকটা রাইড আছে, দেখেন জিরাফ,
ও ও সরি ভুলে গেছিলাম। সরি।
বাচ্চাদের এই যে আরেকটা রাইড আছে এখানে, নৌকা। তারপরে এইদিকে
এ ভাই একটা ফিগুরা দিবেন।
আমাদের মারুফ ভাইয়া দোলনায় দোল খাচ্ছে।
এটা কি আমার গলা লাগে নাকি? বড় মাইসের গলায় ভাই, এটা কি আমার গলায় না বড় মাইসের লাগে?
হ্যাঁ, আপনি কি আসলে বড় হইছেন এখনো? হ্যাঁ,
মাইক দেখতে।
আমাদের ঘোরাফেরা এ পর্যন্তই। এখন আমরা বের হয়ে যাব। একজন ক্লান্ত, প্রচুর ক্লান্ত। আমরা কিন্তু আজকে কয়েক জায়গা ঘুরতে গেলাম, পাংশা গেলাম। হ্যাঁ,
ওটা ওই যে ওটার গম্বুজটা কি ভাই?
এই জায়গাতে জাল আছে, এটাতে মাহাই দেন, তাইতে হবে না। চোখ দিয়ে কেমনি পানি মেরে দেখেন।
হ্যালো।
বিচের আসলে এটা এখন আন্ডার কনস্ট্রাকশন, সব কিছু কমপ্লিট হয়নি। হয়তোবা সব কিছু কমপ্লিট হলে আরও বেশি ভালো লাগবে। সবাইকে আজকের মতো এখানেই বিদায় দিয়ে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। সো
রাজবাড়ি শেষ, রাজবাড়ি শেষ।
আল্লাহ হাফেজ দিয়ে দেন, আল্লাহ হাফেজ দিয়ে দেন।